চালু রাখো। ধোয়া জামা কাপড় আসো, কি কোন গামলায় লাগাই বলতো? এটা খোঁচার জন্য কিছু একটা চাই, কিছু একটা চাই না, থামাবি না কিন্তু। হুম, রুকো, এবার এনে গাছটাকে দেখাও তো। দাও জল দাও। বরবটি গাছটা ঝুলে পড়েছে, নতুন করে আবার হয়েছে, একটু টানা দিয়ে দিতে হবে বরবটি গাছটা, বুঝলি? उसमें रहने दो। তুলসী গাছগুলোতে ভালো করে দিয়ে দাও জল। এই গাছটা তোর বাপিকে বলতে হবে কোন গামলায় দিলে ভালো হয়, সেটাই দিতে হবে।
কিনে কিনে।
এই গামলাটাকে টেনে বের করে দিতে হবে। কারি গাছটা মরে গেছিল, গাছটা কিন্তু মরে যেত তোর বাপির কথা শুনলে, জানিস?
খালি খালি জল নষ্ট করা যাবে না, বুঝেছো? কদিন আগে বীজ দিয়েছিলাম, এই যে গাছটা হয়েছে তো ঢলে পড়ছে কেন আবার আর একদিকে। বন্ধুরা, আমি বাইরে থেকে রাস্তা থেকে কি গাছ এনে লাগিয়েছি সেটা যদি তোমরা বুঝে থাকো তো কমেন্টে অবশ্যই বলো, ঠিক আছে? আর সে বলে না ভাঙা হাড্ডি জোড়া লাগে, তো আমার ড্রাগন গাছটা তাই হয়েছে, ভাঙা ডালটা বোধহয় জোড়া লেগে গেল, জানো তো। আর এই বরবটি গাছটা দেখো, মানে অনেক উপরে উঠেছিল তো আমি কেটে দিয়েছিলাম বাড়িতে এসে, মানে হসপিটাল থেকে ওর বাপিকে নিয়ে এসে কেটে দিয়েছিলাম, যে একদম মানে পেকে গেছিলো উপর সাইডটা, ভালো ছিল না, শুধু গোড়াটা রেখেছিলাম। সেই গোড়ার থেকে আবার গাছটা মানে ডেভেলপ হয়েছে। এখন একটু যত্ন করতে হবে। যত্ন কি করে করি বলো, একের পর এক সমস্যা, যে কাল আবার আমার যেতে হবে হসপিটালে। এই দেখো কি সুন্দর করে টানা দিয়ে দিয়েছি, মানে ওর ব্যবস্থা করে দিয়েছি। মুক্ত আকাশে স্নিগ্ধ হাওয়ায় কত পাখিরা কখনো বসছে, কখনো আবার ডানা মেলে এক প্রান্ত থেকে এক প্রান্তে উড়ে যাচ্ছে। আমিও যাই ছোট ছেলেকে নিয়ে বাজার ঘুরে আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তবে ওই যে যাকে দেখতে পাচ্ছ সেটা কিন্তু পাখি নয়, তার আগে পাখি উড়ছে, তবে ওটা কিন্তু প্লেন আসছে।